রাষ্ট্র যারা চালাচ্ছে তারা তো রাষ্ট্র যারা চালাচ্ছে তাদের মধ্যে সমন্বয়হীনতা থাকলে এটা নিয়ে প্রশ্ন হতে পারে, বাট সরকারের বাইরের অংশের সাথে সমন্বয়হীনতার আমার মনে হয় না আলাপ হওয়া দরকার। এখানে আমরা এখানে আমাদের নিজেদের মধ্যকার কোনো সমন্বয়হীনতা হচ্ছে কিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং যে সকল সমন্বয়হীনতার কথা এসেছে সে সকল সমন্বয়হীনতা কিভাবে উতরানো যায় এবং এই ক্ষেত্রে কিভাবে একটা রূপরেখা ঠিক করা যায় বিভিন্ন প্রস্তাবনা নিয়েছি। এই প্রস্তাবনা নিয়ে আমরা সামনের দিনে কাজ করব এবং হচ্ছে এই প্রস্তাবনাটা আমরা ফাইনাল করব। ফাইনাল করে আমরা 10 দিনের মধ্যে একটা রূপরেখা আমরা তুলে ধরবো বলে আমরা আলোচনার সিদ্ধান্ত নিয়েছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধরনের ন্যূনতম বিভাজন নেই। আজকেই দেখেছেন সবাই এসেছে, সবাই কথা বলেছে এবং একটা হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, প্রায় 4 ঘন্টা আলাপ হয়েছে। সারা দেশের সমন্বয়কদের সকল কথাবার্তা তারা এখানে এসেছে, কোনো ধরনের অভিযোগ নিয়ে না, অনুযোগ নিয়ে না, সকলে এখানে এসেছে। আগামী দিনটা কিভাবে চলবে, কিভাবে তারা হচ্ছে মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে, যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সেই গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সামনের দিকে কিভাবে কাজ করবে তার দায়বদ্ধতার জায়গা থেকে তারা কিছু রূপরেখা তুলে ধরেছে। দেখেন হচ্ছে সারা দেশ থেকে একদিনের নোটিশে আপনার এখানে প্রায় 80 জনের উপরে এখানে এসেছে। আপনি যেটা বলেছেন যে এটা কম বলেছেন, আমাদের এখানে প্রায় 80 জনের উপর উপস্থিত ছিল। আমরা মনে হয় এটা লিস্টেড করেছি প্রায় 88 জনের মতো ছিল, 88 জন কি 87 জন। তো হচ্ছে এখানে অধিকাংশ এসেছে, বিভিন্ন জন যারা আসতে পারে নাই তারা আমাদেরকে জানিয়েছে, কারো পরীক্ষা আছে, কারো দূরের জায়গা থেকে আসা সম্ভব হয় নাই, যেহেতু আমরা গত রাতে নোটিশটা দিয়েছি। ভবিষ্যতে আমাদের এই সমন্বয়কদের মধ্যে যে মিটিংগুলো হবে সেটা আমরা 2-3 দিন আগে জানাবো আর কি।
আমরা কখনোই সরকারের গুণগান গাই নাই এবং আমরা সবসময় ক্রিটিক্যাল ছিলাম। এটা আমাদের পাস্ট রেকর্ড যদি আপনারা চেক করেন তাহলে নিশ্চিত হতে পারবেন। এবং আমরা সবসময় রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। সেজন্যই কিন্তু আমরা আমাদের যে স্টাইল সেটা কিন্তু পরিবর্তন করিনি 5 আগস্টের পরবর্তী সময়, এবং সেভাবেই আমরা আছি। সরকারের যে কোনো ব্যর্থতা, সেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যদি সরকার গাফিলতি করে বা অন্য যে কোনো ক্ষেত্রে আমরা আওয়াজ তুলব এবং আমরা অবশ্যই সরকারকে চাপ দিব যাতে করে সেক্ষেত্রে একটা ফলপ্রসূ সমাধান আসতে পারে।
দুজন উপদেষ্টা নিয়ে আপনারা কথা বলছিলেন, উপদেষ্টা নিয়োগের পর থেকেই, সে বিষয় নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে। সে বিষয় নিয়ে আপনাদের কি কোনো আন্দোলন সংগ্রাম কোনো কিছু চলবে কিনা?
দেখুন, এ ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছি যে পয়েন্টে, সেটা হচ্ছে ছাত্র জনতার সাথে কেন কনসাল্ট না করে তাদের মতামত না নিয়ে উপদেষ্টা কেন নিয়োগ করা হবে এবং কি প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে সেটা আমরা জানতে চাইছি। কারণ আপনারা জানেন যে বর্তমানে দলীয় কোনো সরকার নেই, তাই দলীয় কোনো ফোরামে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কোনো অবকাশ নেই। আবার একই সাথে বর্তমানে সংসদীয় সরকারও নেই, তাই সংসদে আলাপ আলোচনা করেও কিন্তু আসলে মন্ত্রিপরিষদ নির্ধারণের সুযোগ নেই। তো সেক্ষেত্রে আসলে
আন্দোলনের কোনো
আচ্ছা, আমরা সর্বোচ্চ আর একটা কোশ্চেন নিব।
কিভাবে এখন উপদেষ্টা নিয়োগ হবে, কিভাবে সরকার চলবে, এ ব্যাপারে কিভাবে মানুষের মতামত নেওয়া হবে, এই প্রক্রিয়াটা কিন্তু নির্দিষ্ট করা জরুরি। এই প্রক্রিয়াটা আমরা দেখিনি এবং সদ্য যে নিয়োগ হয়েছে সেখানে আমরা এটার অভাব পরিলক্ষিত করেছি, তাই আমরা এ ব্যাপারে আওয়াজ তুলেছি, আমরা এ ব্যাপারে ক্রিটিক্যাল থাকি।